কোরআন যে আল্লাহ রাব্বুল আলামিনের রুজু যে কোরআন, সেটা কিভাবে বুঝলাম? এর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে কোরআনকে আঁকড়ে ধরতে হবে, কোরআন ছাড়া অন্য কোনো জায়গা থেকে হেদায়েত তালাশ করলে আল্লাহ গুমরা করে দেবে। আল্লাহ বলছেন হুয়াল হাবলুল মাতিন, এই হলো হাবলুন শব্দ, ওয়াতাসিমু বিহাবলিল্লাহ, সবাই মিলে আল্লাহ রুজুকে আঁকড়ে ধরো। হাদিসের মধ্যে কি বলছে? কোরআন হলো হাবলুল মাতিন, মজবুত রশি, ও জিকরুল হাকিম, আল্লাহ তাআলা রব্বুল আলামিনের উপদেশ, ও সিরাতুল মুস্তাকিম, এবং সঠিক পথ, সেটা কি? এই কোরআন। তো তাই নয়, আরো হাদিসের মধ্যে আসছে একটা যে দড়ি থাকে, দড়ির পাশ থাকে কয়টা? দড়ির কয় পাশ হয়? দুই পাশ, দুই মাথা হয় না দড়ির? এক মাথা, মানে একটা দড়ি দিলাম, দড়ি এক হাতে, এক হাত, এক মাথা থাকলো আমার হাতে আর এক মাথা থাকলো আপনার হাতে, তাহলে দুই মাথা হলো না? আল্লাহ বলছেন এই কোরআন হলো এমন দড়ি, এমন রুজু, এমন রশি, যেটার এক মাথা আছে তোমাদের হাতে, তোমাদেরকে কোরআন দেওয়া হয়েছে তোমাদের হাতে, আর এক মাথা আছে কার হাতে? আল্লাহর হাতে। হাদিস কোথায়? দেখেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন। এক সময় সাহাবারা বসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে আল্লাহ রাব্বুল আলামিনের দ্বীনের কথা আলোচনা করতেছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদের মধ্যে প্রবেশ করলেন এবং দেখছেন যে সাহাবারা এই ধরনের কথাবার্তা, দ্বীনের কথা আলোচনা করছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুশি হয়ে বললেন, আতাস্তাশহিদুনা, তোমরা কি সবাই সাক্ষ্য দিচ্ছ আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, ওয়ান্নি রাসূলুল্লাহ, এবং আমি আল্লাহর রসুল, এটাকে তোমরা সবাই সাক্ষ্য দিচ্ছ? সাহাবাদেরকে জিজ্ঞেস করলো এবং বলল, ও হাদাল কুরআনু জাআ মিন ইনদিল্লাহ, আর এই কোরআন আল্লাহ তাআলার পক্ষ থেকে এসেছে, এটা কি তোমরা সকলে সাক্ষ্য দিচ্ছ কিনা? ক্বালু বালা, তারা সকলেই বলল কি আমরা সবাই সাক্ষ্য দিচ্ছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলল, ফাস্তাবশিরু, সুতরাং তোমরা সুসংবাদ দাও, এটা তোমাদের জন্য সুসংবাদ। তরফুহু বিয়াদিল্লাহ, এই কোরআনের একটি মাথা কার কাছে আছে? আল্লাহর কাছে। তরফুন মানে এক পাশ, এক মাথা, দড়ির এক মাথা। তরফুহু বিয়াদিল্লাহ, এক মাথা কার কাছে? অতরফুহু বিআইদিকুম, অন্য মাথা তোমাদের হাতে দেয়া হয়েছে। বোঝা যাচ্ছে? আবু সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস আছে, হাদিসের মধ্যে তিনি বললেন কিতাবুল্লাহ হুয়াল হাবলুল মামদুদ, এটা হলো একটি শক্ত রশ্মি। আমি কিন্তু ওয়াতাসিমু বিহাবলিল্লাহ, এই হাবলিল্লাহ তাফসীর করতেছি, আপনারা কি বুঝতে পারছেন আমার কথা? হাদিসের মধ্যে বলছে আবু সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা, আল কোরআন হুয়া কিতাবুন, সেটা হলো এমন কিতাব, হাবলুল মামদুদ, যেটা হলো শক্ত রশ্মি। কোরআনটা কি শক্ত রশ্মি? মিনাস সামাই ইলাল আরদি, আসমান থেকে নিয়ে জমিন পর্যন্ত শক্ত রশ্মি, সেটা কি কোরআন। এই যে হাবলুল মামদুদ, ও আতাসিমু বিহাবলিল্লাহ, তোমরা আল্লাহ রাব্বুল আলামিনের রুজুকে আঁকড়ে ধরো, অর্থাৎ কি কিতাবকে, কোরআনকে আঁকড়ে ধরো। বোঝা যাচ্ছে?
ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু একই কথা বলেছেন, তরফুহু মিনাস সামা ওয়া তরফুহু ইলাল আরদি, যে কোরআন এমন একটি কিতাব যার এক মাথা রয়েছে আল্লাহর হাতে এবং অন্য মাথা তোমাদের হাতে আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন। তাহলে আমাদেরকে সকলে মিলে আঁকড়ে ধরতে হবে কোন জিনিস? আল্লাহ রাব্বুল আলামিনের কোরআন। দলমত সহ না দলমত নির্বিশেষে? দলমত নির্বিশেষে আমাদেরকে কি ধরতে হবে? কোরআন আঁকড়ে ধরতে হবে সকলে মিলে। যদি আপনি কোরআন আঁকড়ে না ধরছেন তাহলে কিন্তু আপনি আল্লাহকে ভয় পাওয়ার মতো পাচ্ছেন না। সেটা আল্লাহ নিজেই বলছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতি, আল্লাহকে ভয় করার মতো ভয় করো। কিছু বিষয়ে ভয় করলা, কিছু বিষয়ে ছেড়ে দিলা, এগুলো কিন্তু চলবে। আল্লাহ রাব্বুল আলামিন সকলে মিলে ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ, তোমরা যত যেখানে পৃথিবীর যেই কোনায় হয়, আফ্রিকায় হোক, সোমালিয়ায় হোক, অস্ট্রেলিয়ায় হোক, আমেরিকায় হোক, কানাডায় হোক, সৌদি আরবে হোক, কাতারে হোক, ইন্দোনেশিয়া হোক, বাংলাদেশ হোক, পাকিস্তান হোক, ইন্ডিয়া হোক, শ্রীলঙ্কায় হোক, যেখানে যত মুসলমান আছে সকলে মিলে আঁকড়ে ধরতে হবে কার রুজুকে? আল্লাহর রুজুকে। সেটা কি? এটা হলো কোরআন। কোরআনকে আঁকড়ে ধরতে হবে সকল মুসলমান মিলে, সারা পৃথিবীর সকল মুসলমান। এটা হলো জামিয়ানের তাফসীর। জামিয়ানের একটা তাফসীর আছে, এই দুইটা তাফসীরকে আমরা সমন্বয় করব, তাহলে মজা পাবেন সবাই। জামিয়ানের একটা তাফসীর হলো তোমরা সকলে মিলে একটা তাফসীর কি করলাম, তোমরা আল্লাহকে, আল্লাহর রুজুকে আঁকড়ে ধরবা সকল মুসলমান মিলে, একটা তাফসীর গেল। অন্য তাফসীরের মধ্যে আছে তোমরা সকল মুসলমান কোরআনের সকল আয়াতকে আঁকড়ে ধরতে হবে। এটা কিন্তু আবার ইম্পর্টেন্ট। সকল মুসলমান কোরআনের সকল আয়াতকে আঁকড়ে ধরতে হবে একসাথে। কোরআনের মধ্যে আসছে আল্লাযীনা জাআলুল কুরআনা ইদিন, তারা কোরআনকে কেটে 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 পিস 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 করে দিয়েছে। ওনাকে বোঝা যাচ্ছে কোরআনকে কেটে কেটে কি করেছে, পিস পিস। গোশ যেমন বটি বটি পিস পিস করে না, কোরআনকেও কি করবে মানুষ কেটে কেটে পিস পিস করবে। একটা গরু জবাই হয়েছে, গোশ কাটা হলো, পিস পিস করা হলো, আপনি রানের গোশ পাইলেন, সামনের রানের খুব খুশি, সিনার গোশ পাইলেন খুব খুশি, গর্দনের গোশ পাইলেন খুব খুশি, পিছনের রান আপনি নিতে চান না। মানে কোরআনের মধ্যে আছে তোমরা নামাজ পড়ো, মোটামুটি পড়তেছি, তোমরা ব্যবসা করো, ঠিক আছে ব্যবসা করতেছি, তোমাদেরকে বলা হয়েছে তোমরা হজ করো, ঠিক আছে করতেছি, কিন্তু কোরআনের মধ্যে বলা হয়েছে তোমরা জিহাদ করো, সেটা আমরা করতেছি না। কোরআনের মধ্যে বলা হয়েছে সুদের কাছে যাও না, সেটা আমরা ভ্রুক্ষেপই করি না। আমরা সবসময় চাই কিছু অংশ আমাদের জন্য মানার জন্য, আমরা ব্যক্তিগত লাইফে। আর যখন দলের দিক থেকে চিন্তা করবেন, প্রত্যেকটা দল কোরআন থেকে শুধুমাত্র ওই আয়াতগুলো নিয়ে তাদের বই লেখে যেই আয়াতগুলো তাদের দলকে প্রমোট করে।
আল্লাহ কোরআনের মধ্যে বলছে আমার উম্মতের মধ্যে, আমার বান্দাদের মধ্যে লোকরা কি করবে? আল্লাযীনা জাআলুল কুরআনা ইদিন, কোরআনকে তারা পিস পিসে বিভক্ত করবে, যার যেই পিস ভালো লাগে সেই পিস উঠায় নিজস্ব বই লিখে চালায় দেবে। কথা কি বোঝা যাচ্ছে? কোরআনকে ধরতে হবে সবাই মিলে এক, আর কোরআনের যে কোনো অংশকে ধরতে হবে নাকি সমস্ত কোরআনকে ধরতে হবে? তাহলে জামিয়ানের তাফসীরে আমরা কি করব? সকল মুসলমান মিলে কোরআনের সূরা হাম থেকে নিয়ে সূরা নাস পর্যন্ত যত বিধান আছে, চাই সেটা ব্যক্তিগত হোক, পারিবারিক হোক, সামাজিক হোক, রাষ্ট্রীয় হোক, সারা পৃথিবী গঠন করা হোক, প্রত্যেকটা নিয়মকে আমাদেরকে কি করতে হবে? সবাই মিলে আঁকড়ে ধরতে হবে। তাহলে হবে আপনি কোরআনকে আঁকড়ে ধরলেন। কথা কি বোঝা যাচ্ছে আমার? আর যদি আপনি অল্প বিষয়কে যে কোনো এক অল্প কিছু বিষয়, আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার মধ্যে বলছে আফাতুমিনুনা বিবাদিল কিতাব, তোমরা কি কোরআনের কিছু অংশকে বিশ্বাস করো, কিছু অংশকে নিচ্ছ, ওয়াতাকফুরুনা বিবাদ, এবং কিছু অংশকে তোমরা ছেড়ে দিচ্ছ, অস্বীকার করতেছো। মানে তোমরা নামাজ মোটামুটি পড়তেছো, যাকাত মোটামুটি দাও না, যাকাত দাও না তোমরা, হজ টাকা থাকলে করো, রোজা তোমরা রাখো, কুরবানি তোমরা করতে চাও তাও সবাই না, এই কিছু কিছু বিষয় করতেছো, সুদ থেকে বিরত থাকতে বলছে তোমরা কেউ করো না। গাজার মধ্যে মুসলমান শিশুদেরকে, মহিলাদেরকে, তাদেরকে বোমিং করে, তাদেরকে গ্রেনেড হামলা করে তাদেরকে রক্তাক্ত করা হচ্ছে, তাদেরকে নিহত করা হচ্ছে, প্রতিদিন ডজনের বেশি শিশুকে হত্যা করা হচ্ছে। আমরা বাংলাদেশের মুসলমান পায়ের উপর পা তুলে দিয়ে সবাই নিশ্চুপ, সবাই নিজের ব্যবসা যেমন ইচ্ছা করতেছি, চাকরি যেমন ইচ্ছা করতেছি, সকল কিছু একদম ওয়েল অ্যান্ড সেট। আমরা এসে নামাজের মধ্যে এসি সব চালু করে দিয়ে নামাজ পড়তেছি, আর আমরা মনে করছি আমরা হলো সবচেয়ে বড় মুত্তাকি লোক। এটাকে আমি বাস্তব বললাম না অবাস্তব বললাম? কিন্তু উচিত ছিল কি, মুসলমানের যে কোনো এক কোণার মধ্যে যদি মুসলমানকে কেউ কষ্ট দেয়, সারা পৃথিবীর মুসলমান সকল কাজের আগে সামনে রাখবে ওই কাজকে। সকল কাজ বাদ দেবে তা না, কিন্তু সামনে রাখবে কোন কাজকে? সে মুসলমানকে আমরা কিভাবে সে অন্যায় থেকে আমরা মুক্ত করব। এটা হবে উম্মত। উম্মতের কনসেপ্ট যখন হবে তখন এই ধরনের হইতে হবে। আম্মা উম্মু উম্মাতুন, এর থেকে আসছে ইমামুন। অর্থ কি? উম্মতের অর্থ কি? যে এমন এক গ্রুপ যাদের সকলের মাকসাদ গোল হলো এক, সকলের উদ্দেশ্য এক, সকলের মনের ইচ্ছা এক, তাদেরকে কি বলবে? উম্মত বলবে। আর আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে উম্মতই বলেছেন। মানে সকল মুসলমানের উদ্দেশ্য কি হইতে হবে? একটা হইতে হবে। যদি কোনো কোনো মুসলমানের উদ্দেশ্য অন্য জায়গায় চলে যায়, কোনো কোনো মুসলমানের উদ্দেশ্য শুধু তাবলিগ জামাতের মধ্যে চলে যায়, কোনো কোনো উম্মতের উদ্দেশ্য যদি খানকা আর পীর পীর মুরিদের মধ্যে চলে যায়, কোনো কোনো উম্মতের মুসলমান শুধুমাত্র রাজনীতির মধ্যে চলে যায়, যদি সমন্বয় না হয় তাহলে কিন্তু আমরা কেউই এর থেকে রেহাই পাবো না।
আজকে ফিলিস্তিনের বাড়ি, আজকে ফিলিস্তিনের পালা, কালকে আমাদের পালা হবেই হবে। আর এটা কিন্তু আমার কথা নয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজ থেকে চোদ্দশো বছর আগে হাদিসের মধ্যে বলে গিয়েছেন। তোমাদের সামনেও কিন্তু তোমাদের সাথে যে পাশে হিন্দু রাষ্ট্র রয়েছে তার সাথে কিন্তু তোমাদের যুদ্ধ হবে। যাই হোক, সেদিকে আর যাবো না, সময় চলে যাচ্ছে। আমাদের মূল কথা হলো আমরা যা মুসলমান আছে সবাই মিলে আমাদেরকে কি আঁকড়ে ধরতে হবে? কোরআন আঁকড়ে ধরতে হবে। আমরা একে অন্যকে দোষ দেবো না, দোষ দিতে হলে নিজেদেরকে দেবো। মনে করব সবাই আমাদের ভাই, সব বিষয়তে একত্রিত হওয়া সম্ভব না এখনকার বর্তমান যুগে, কিন্তু কিছু কিছু মোটা মোটা বিষয় আমাদেরকে একত্রিত হইতেই হবে, অন্যথায় কোনোভাবে আমরা চলতে পারবো না। যে যে দল করছেন অবশ্যই আপনারা করতে পারেন, কিন্তু মনের মধ্যে অন্যের জন্য ভালোবাসা থাকতে হবে, অন্যের জন্য ভালো ধারণা থাকতে হবে, না সেও আমার ভাই, সে যেটা করছে সেটাকেও আপনি কোনো রকমভাবে অ্যাকসেপ্ট করতে হবে, গ্রহণযোগ্যতা দিতে হবে, কিন্তু আবার অন্যকেও আপনাকে মত দিতে হবে। আপনি তাবলিগ জামাত করছেন, যদি কোনো সময় আছে যেখানে ইসলামের জন্য আন্দোলন হচ্ছে সেখানে আপনাকে যাইতেই হবে। আপনি পীর মুরিদের মধ্যে আসছেন, ইসলামের জন্য আন্দোলন হচ্ছে, আপনাকে যাইতেই অবশ্যই হবে। অর্থাৎ সবাই পাঁচ ভাই মনে করেন পাঁচ দিকে চেষ্টা করছে, যে কোনো একটা ভাই বিপদে, চার ভাই তাকে সহযোগিতা করতে হবে কি হবে না? এই পাঁচটা আঙ্গুল এক জায়গায় করলে মুঠি হয়, একটা আঙ্গুলি কোনদিন মুঠি হয়, শক্তি হয়, কিন্তু পাঁচ আঙ্গুল এক জায়গায় করেন শক্তি হবে। আর যদি আমরা এই সিস্টেমে চলতে পারি তাহলে আমাদের ভবিষ্যৎ আছে, আর না হলে আমাদের হালাকাতি হালাকাত, ধ্বংসই ধ্বংস। আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে কুরআন মানার তৌফিক দান করুক, সকল মুসলমান মিলে সকল কোরআনকে, সমস্ত কোরআনকে আঁকড়ে ধরার তৌফিক দান করুক। তারা পরে।